আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের ফলাফল ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, আপনারা জানেন। তো এখন কথা হচ্ছে যে আপনাদের যাদের সিজিপিএ আপডেট হয়নি, সিজিপিএ কবে আপডেট হবে, আর যাদের রেজাল্ট আশানুরূপ হয়নি কবে বোর্ড চ্যালেঞ্জে নোটিশ দিবে, কত টাকা লাগতে পারে, বিস্তারিত সকল তথ্যগুলো জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো দেখুন, অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এখানে 31টি বিষয়ে 873টি কলেজের 2,56,591 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছেন। এবার গড় পাশের হার হচ্ছে 68.67%। আমি আবারও বলছি, 68.67%। পরীক্ষার ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া গেছে। উল্লেখ্য যে 4 বছরের সমন্বিত ফলাফল অর্থাৎ সিজিপিএ অতি সত্বর প্রকাশ করা হবে। তো আপনাদেরকে এখন জানাবো যে সিজিপিএ কবে দিবে আর বোর্ড চ্যালেঞ্জ কবে থেকে করতে পারবেন যাদের রেজাল্ট আশানুরূপ হয়নি। তো দেখুন, অনার্স চতুর্থ বর্ষে 2019-20 সেশন সদ্য গ্র্যাজুয়েট হওয়া সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী সপ্তাহের শুরুতেই 4 বছরের সমন্বিত ফলাফল সিজিপিএ প্রকাশ করা হবে। তো যখনই সিজিপিএ প্রকাশ করা হবে আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর দেখুন, আগামী সপ্তাহে বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হবে। একটি সাবজেক্ট বোর্ড চ্যালেঞ্জ করতে 1200 টাকা লাগবে। যাদের এক বা একাধিক সাবজেক্টে ফেল আছে তারা 2020-21 সেশনের সাথে ফর্ম পূরণ করে পরীক্ষা দিতে পারবেন। কেউ চাইলে C+, C, D যে কোনো দুইটি সাবজেক্টে গ্রেড উন্নয়ন পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ ইমপ্রুভমেন্টের জন্য এবার থেকে C+ পাওয়া সাবজেক্টেও আপনারা ইমপ্রুভমেন্ট দিতে পারবেন। সর্বোচ্চ দুইটি বিষয়ে আপনি ইমপ্রুভমেন্ট দিতে পারবেন। যাদের রেজাল্টে উইথহেল্ড ফর ইনকোর্স এসেছে রবিবার পর্যন্ত অপেক্ষা করবেন। এরপরেও ঠিক না হলে কলেজকে জানাবেন, অর্থাৎ কলেজে যোগাযোগ করবেন। পরীক্ষা দিয়েও যদি অ্যাবসেন্ট দেখায় তাহলে দ্রুত কলেজে যোগাযোগ করে পরবর্তী নির্দেশনা অনুসরণ করবেন। চাকরির আবেদনের ক্ষেত্রে রেজাল্ট প্রকাশের তারিখ হচ্ছে 13 নভেম্বর 2025, পাশের সাল হবে 2023 সাল। আগামী সপ্তাহে অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হবে। যাদের ফলাফল আশানুরূপ হয়নি তারা চাইলে আবেদন করতে পারবেন। এক সাবজেক্টে আবেদন করতে 1200 টাকা লাগবে। কেউ চাইলে চতুর্থ বর্ষে গ্রেড উন্নয়নের জন্য C+, C, D যে কোনো দুটি সাবজেক্টে পরীক্ষা দিতে পারবেন। তো এখন কথা হচ্ছে, যারা ভালো পরীক্ষা দিয়েও ফেল এসেছে তারা কিন্তু যদি আপনার আত্মবিশ্বাস থাকে অবশ্যই আল্লাহর উপর ভরসা করে ইনশাআল্লাহ বোর্ড চ্যালেঞ্জ করবেন, দেখবেন পাশ এসে গেছে। অনেকে কিন্তু ভালো পরীক্ষা দিয়েও গ্রেড কম এসেছে, সেক্ষেত্রে আপনারা প্রথম ধাপ হিসেবে বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। তো আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। যখনই বোর্ড চ্যালেঞ্জের আপডেট আসবে বা সিজিপিএ আপডেট আসবে, অবশ্যই আপনারা কিন্তু ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।